নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি আজকে আপনাদের সম্মুখে এক মহামহিমান্বিত আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি, আর তা হলো লৌহে মাহফুজ। আমরা যারা মুসলমান আল কোরআনে বিশ্বাসী এবং আল হাদিসের উপরে আমরা বিশ্বাসী এবং মহানবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে অবতীর্ণ আল কোরআনে বিশ্বাসী, আমরা সকলেই জানি যে আরশ কুরসি লৌহে কলম। আমরা আজকে লৌহে আরশ কুরসি লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ সম্পর্কে আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আসলে লৌহে মাহফুজ কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করলেন এবং নিজেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং প্রতিপালক রূপে নিজেকে আত্মপ্রকাশ করলেন, তখন সর্বপ্রথম তিনি কী সৃষ্টি করলেন? তিনি আরশ কুরসি, আরশ সৃষ্টি করলেন, কুরসি সৃষ্টি করলেন, লৌহে মাহফুজ সৃষ্টি করলেন, কলমকে সৃষ্টি করলেন। এখন আমরা আজকে লৌহে মাহফুজ সম্পর্কে আলোচনা করব। আর লৌহে মাহফুজটা কী? লৌহে মাহফুজ সম্পর্কে আমরা ক্ষুদ্র বৃহৎ উভয় বিধ আলোচনা আপনাদের সঙ্গে উপস্থাপন করব। আর লৌহে মাহফুজটা হলো যে সৃষ্টির আদি থেকে সৃষ্টি অন্ত পর্যন্ত যাহা কিছু সংগঠিত হবে সমস্ত কিছু লৌহ মাহফুজে সংরক্ষিত রয়েছে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন কলমকে হুকুম করলেন, হে কলম তুমি লিখে যাও। কলম বললেন যে আমি কি লিখব? যে তুমি লিখে যাও, তোমার যা কিছু উদয় হবে তুমি সব সব লিখে যাও, তুমি যা লিখবে সব আমার কথাই হবে। তখন কলম লিখতে শুরু করলেন এবং তিনি যে লেখা প্রথম থেকে শুরু করে শেষ করলেন, এটাকে বলা হয় লৌহ মাহফুজ। এবং লৌহ মাহফুজের ভিতরে কি আছে? সংগৃহীত আছে। আমরা তো মনে করেন যে আমরা মানুষ আশরাফুল মাখলুকাত দাবি করি সকলেই, কিন্তু সকলেই তো আশরাফুল মাখলুকাত নয়। আশরাফুল মাখলুকাতে উন্নীত হয়। আমরা তো রয়েছি জীবের স্তরে, মানবরূপী জীব, অর্থাৎ অন্যান্য পশু জীব জানোয়ারের যে অবস্থা আমাদেরও একই অবস্থা, বলেন বলেন নাউজুবিল্লাহ। এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটিয়ে আমাদেরকে আশরাফুল মাখলুকে উন্নীত হইতে হবে, আল্লাহর মামুন মুরসালিন বান্দায় উন্নীত হইতে হবে। কিন্তু তার আগে কিন্তু আমরা জীব, অন্যান্য গরু ছাগল ভেড়া বাঘ ভালুক হরিণ এবং আরও অন্যান্য যে আঠারো হাজার মাখলুকাত আছেন তাদের যে দশা জীবের স্তরে মানুষের একই দশা, বলে নাউজুবিল্লাহ। এই জন্য যার সাধন ভজন নাই তার কিছুই নাই, সে মরবে এবং জাহান্নামে চলে যাবে, বলেন নাউজুবিল্লাহ।
যে লোকের এই পৃথিবীতে আসার পরে তার কোনো সাধন ভজন নাই, তার কোনো ইবাদত বন্দেগী নাই, তার কোনো উপাসনা নাই এবং তার কোনো ভালো মন্দ বাজ বিচার নাই, সে লোক তো একটা গরু, ছাগল, ভেড়া এবং বাঘ ভালুকের মতোই, হিংস্র জানোয়ারের মতোই অবস্থা। তাদের যে অবস্থা হবে ওই মানুষটার একই অবস্থা, বলেন নাউজুবিল্লাহ। আর এই জন্য মানুষকে উদ্ধার করার জন্য, মানুষকে সেই কুসংস্কারের পথ থেকে আলোর পথে আনয়ন করার জন্য অন্যায়, অবিচার এবং কুকীর্তি, কুকর্ম, কুচিন্তা, কুভাবনা ইত্যাদি থেকে উদ্ধার করে ভালো চিন্তা, ভালো বুদ্ধি, ভালো সংস্কার এবং সৎচিন্তা, সৎবুদ্ধি ইত্যাদি তার মধ্যে উদয় করার জন্য তাকে নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত বিভিন্ন ধর্মীয় কঠোর আইন বলবৎ করা আছে, তবু যেন মানুষ সেই অন্তত পশু স্তর থেকে উন্নীত হয়। এরপরে যারা আরও অনেক বেশি বেশি সাধনা করেন, সৃষ্টি চর্চা সম্পর্কিত সাধনা করেন এবং নিজের জীবন নিয়ে সাধনা করেন এবং আরাধনা করেন এবং তারা কৃচ্ছ সাধন করেন, তারা তো আস্তে আস্তে আরও অনেক উদ্যোগামী হয়। এই বিষয়ে আমি অনেক আলোচনা করেছি এবং ভবিষ্যতে করব। কিন্তু আজকে আমাদের আলোচনা বিষয় হল লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ যে ওই কলমকে আদেশ করলেন সে কলম লিখে যাওয়া, কলম সেই সৃষ্টির আদি থেকে এবং অন্ত পর্যন্ত যাহা কিছু ঘটবে, কখন ঘটবে, কোথায় ঘটবে, এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সমস্ত জীব, উদ্ভিদ, জীব, প্রাণী রয়েছে, প্রাণের অস্তিত্ব রয়েছে, তাদের কি আর কার কি অবস্থা হবে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খরূপে লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। এবং এই লৌহ মাহফুজটা কোথায়? এই লৌহে মাহফুজটা হলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত অসীমের কোন একটি স্তরে সুবিন্যস্ত করা আছে। বলেন সুবহানাল্লাহ। কাজে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি আমার এই বিশ্ব সৃষ্টি আকাশের দিকে, মহাশূন্যের দিকে তাকাও, তাহলে তোমরা তোমরা তোমাদের চক্ষু ঘাড় আড়ষ্ট হয়ে যাবে এবং চক্ষু ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ। কাজেই তোমরা আমার এই সৃষ্টির শেষ সীমানায় কোনো দিনও পৌঁছতে পারবে না। তোমরা যতই অত্যাধুনিক প্রযুক্তি সৃষ্টি করো না কেন, আমার সৃষ্টির শেষ সীমা পৌঁছতে পারবে না, কখনো না, কোনো দিনও পারবে না তুমি। তো সুতরাং এখানে লৌহ মাহফুজে যা কিছু আছে এটা হলো আল্লাহর ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন কী লিখেছেন এটা তার ব্যাপার, এটা নিয়ে আমাদের অত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। কিন্তু আমাদের একটু মাথা ঘামানোর প্রয়োজন আছে যে ওইরকম একটা লৌহে মাহফুজ আমাদের প্রত্যেক মানুষের মস্তিষ্কের, প্রত্যেক জীবের মস্তিষ্কের মহাসূক্ষ্ম স্তরে লৌহে মাহফুজ একটা মাকাম আছে, সেই মাকামে সংরক্ষিত আছে বলে সুবহানাল্লাহ। সেখানে প্রতিটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যে সমস্ত ঘটনা সংঘটিত হবে সমস্ত কিছু সেখানে সন্নিবিষ্ট আছে। কোন বয়সে, কখন, কোথায় ইহা সংঘটিত হবে, তার অসুখ বিসুখ হবে, তার বালামুসিবত হবে, তবে সে পরীক্ষার সম্মুখীন হবে এবং সে দুঃখ কষ্ট ক্লেশের পড়ে যাবে এবং তার আবার সুখ আনন্দ ইত্যাদি যা কিছু আছে সব কিছু সংমিশ্রিত অবস্থায় সেখানে লেখা আছে। তার জন্ম এবং মৃত্যু, তার মৃত্যু কীভাবে হবে, সমস্ত কিছু সেখানে প্রতিটি মানুষের সেই মস্তিষ্কের মহা সূক্ষ্ম স্তরে লৌহ মাহফুজে সংরক্ষিত রয়েছে এবং সেটা আমরা জানি না। তো সুতরাং বাহিরে রয়েছে একটা অনন্ত অসীম মহাশূন্যের লৌহে মাহফুজ নামক একটা মাকাম রয়েছে, সেই মাকামে সেটা সুবিন্যস্ত রয়েছে। এবং আমরা যা কিছু করতেছি আমরা সমস্ত কাজকর্ম সূক্ষ্ম ক্যামেরায়, অর্থাৎ অদৃশ্য ক্যামেরায় লিপিবদ্ধ হয়ে যায়। প্রতিটি আমাদের ঘুম পাড়া থেকে শুরু করে স্ত্রী সহবাস থেকে শুরু করে আমাদের গোসল এবং কাজ কর্ম যা কিছু আমরা যাই কিছু করতেছি কেন, বড় কাজ ছোটো কাজ সূক্ষ্ম কাজ যাই কিছু করি না কেন, সমস্ত কিছু কিন্তু সেই গোপন ক্যামেরায় সংগৃহীত হয়ে আছে। কাজেই আমাদের মানুষের চোখে ফাঁকি দিতে পারি, কিন্তু পরম সৃষ্টিকর্তা আল্লাহর চোখে আমরা ফাঁকি দিতে পারবো না। এবং সেই দৃশ্যগুলো আমরা আমাদেরকে আবার দেখানো হবে, দেখো তুমি তো অস্বীকার করতে পারবে না, দেখো তোমার দৃশ্য, তুমি কী করেছো না করেছো সমস্ত কিছু এই ক্যামেরায় দেখো লিপিবদ্ধ করা আছে। তখন তার সম্মুখে সেই ক্যামেরাটা তুলে ধরা হবে। এটা হলো লৌহ মাহফুজ, এবং সেটা সংরক্ষিত হওয়া আছে লৌহ মাহফুজে এবং ক্যামেরায় আবার সেটা লিপিবদ্ধ হচ্ছে, সে ঘটনাগুলো লিপিবদ্ধ হচ্ছে। কাজে আমাদের তো পালানোর কোনো পথ নাই, আমাদেরকে কি বলে আত্মগোপন করার কোনো উপায় নেই। আমাদের সমস্ত কিছু উন্মুক্ত হয়ে যাচ্ছে কোথায়, কার কাছে? প্রকৃতির কাছে এবং স্বয়ং স্রষ্টার কাছে। সুতরাং আমি আজকে আমাদের এই লৌহ মাহফুজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি এদিকে অনেক কথাই বলে ফেলেছি, কিন্তু বলার প্রয়োজন ছিল। কারণ আমরা একটা জিনিস মনে রাখতে হবে, লৌহে মাহফুজ হলো আম সংরক্ষিত ঘটনাসমূহর সুবিন্যস্ত আকারে সংরক্ষিত আছে কোথায়? লৌহ মাহফুজে। লৌহ মাহফুজ কোথায় আছে? এই মহাশূন্যের মহাজগতের কোনো এক মাকামে সুসংরক্ষিত অবস্থায় আছে এবং সেই ধারাবাহিকতায় আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালিত পরিচালিত হচ্ছে এবং কখন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে এই কথাগুলো সেখানে উল্লেখ রয়েছে। কাজেই আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি বহু আগেই পৃথিবীকে ধ্বংস করে দিতাম, পৃথিবীকে মিটিয়ে ফেলতাম, পৃথিবীকে ধ্বংস করে ফেলতাম, পৃথিবীকে উলটপালট করে ফেলতাম, পৃথিবীকে আমি তামা তামা করে ফেলতাম, যদি উহা সংরক্ষিত না রাখিত থাকিত, যদি ওই ঘটনাসমূহ যদি সেই লৌহ মাহফুজে সংরক্ষিত না থাকিত, লিখিত না থাকিত, উল্লেখ না থাকিত, তাহলে আমি অনেক আগে মিটিয়ে দিতাম, পৃথিবীকে ধ্বংস করে দিতাম, মানুষের পাপাচারের ভারে ভারাক্রান্ত এই পৃথিবীকে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু যেহেতু উহা সুনির্ধারিত করে রাখা হয়েছে, সুতরাং আমি উহা ধ্বংস করছি না। বলেন সুবহানাল্লাহ। এখানে একটা উদাহরণ টানতে হয়, সেটা হলো হযরত নূহ আলাইহিস সালাম যখন তিনি পানিতে ভাসতেছিলেন এবং তার দুইটি ছেলে পুত্র সন্তান, তারা অবাধ্য, নূহ আলাইহিস সালাম অবাধ্য সন্তান, তাদেরকে বলা হয়েছে তোমরা নৌকায় উঠো, তারা নৌকায় উঠে নাই। তা কী করেছে যে আমরা আর নৌকায় উঠবো না, নৌকা ডুবে যাবে, আমরা ওই এমন উঁচু পাহাড়ের উঠবো যে পাহাড়কে স্পর্শ করতে পারবে না পানি। তখন বারবার যখন নূহ আলাইহিস সালাম তার ছেলেদেরকে তাগিদ দিয়েছিলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে যখন তিনি প্রার্থনা করেন, হে প্রভু তুমি আমার ছেলেদের মন মনকে তুমি ফিরিয়ে দাও, তারা যেন অবাধ্য না হয়ে তারা যেন ফিরে আসে, এই নৌকায় আসে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছিলেন? হে নূহ, তুমি যদি দ্বিতীয়বার তোমার পুত্রদের জন্য, অবাধ্য পুত্রের জন্য যদি দোয়া করো, তাহলে তোমাকে তোমার সেই তোমার যে জাহাজকে সমস্ত মানুষ যাদেরকে তুমি উঠিয়েছ সবকে তোমাকে সহ এই নদীর সাগরে আমি ডুবিয়ে দেব। বলে নাউজুবিল্লাহ। ইনি হলেন আমাদের প্রভু পরওয়ারদিগার জুল জালাল ওয়াল ইকরাম, হাইয়ুল কাইয়ুম, চির জীবন্ত এবং চিরজাগ্রত এবং চিরন্তন অবিনশ্বর, যার কোনো সমকক্ষ কেউ নাই। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ। কাজেই তিনি সামাদ, স্বয়ংসম্পূর্ণ, আহাদ এক, একক। সুতরাং এই এক একক আহাদ এবং সামাদ স্বয়ংসম্পূর্ণ আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে খাতির করেন না, কাউকে বরদাস্ত করবেন না, হাসর মাঠে কাউকে বরদাস্ত করবেন না। নবী রসুল থরথর করে কাঁদবে, অলি অলিগণ থরথর করে কাঁদবে। একমাত্র হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলেই বলেন তিনি একমাত্র অটল থাকবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজ কৃপাগুণে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিব বলে আখ্যায়িত করেছেন, তিনি তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অটল থাকবেন, আর কোনো সৃষ্টি অটল থাকতে পারবে না। সেই বিভীষিকাময় সেই হাসরের মাঠকে দেখে তারা চতুর্দিকে ছোটাছুটি করতে থাকবে। তো সুতরাং লৌহে মাহফুজ সম্পর্কে আমি যে আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, যে এখানে সমস্ত কিছু সংরক্ষিত রয়েছে, পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে ধ্বংস পর্যন্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, শুধু পৃথিবী নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত গ্রহ নক্ষত্র আছে, যত ছায়াপথ আছে, যত গ্যালাক্সি আছে, যত ব্ল্যাক হোল আছে, যত পাথর ঘূর্ণিপাক খাচ্ছে, যত গ্রহ উপগ্রহ আছে, এবং এই পৃথিবী সহ এই পৃথিবীর যে জীবজগৎ রয়েছে এবং প্রাণী জগৎ রয়েছে, উদ্ভিদ জগৎ রয়েছে, সমস্ত কিছু সহ সহ কার কী ভাগ্যে কী লেখা আছে সমস্ত কিছু সংরক্ষিত করা আছে লৌহ মাহফুজে। একই বলে লৌহ মাহফুজ। আর প্রত্যেক মানুষের মস্তিষ্কে মহাসূক্ষ্ম স্তরে লৌহ মাহফুজ সংরক্ষিত আছে। ওই মানুষটির সারা জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু সমস্ত কিছু সেখানে সংরক্ষিত আছে। এখন আমরা একটা প্রশ্ন বলতে করতে পারেন যে তাহলে সব কিছু লেখাই আছে, তাহলে আমরা কি করব? সব কিছু লেখা হয়ে যদি থাকে তাহলে জান্নাত জাহান্নামও লেখা আছে, তাহলে আমরা কি করব? এখানে শুনে আপনাদের একটা কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন যে তোমরা যদি তোমাদের ভাগ্য যদি খারাপও থেকে থাকে, তোমরা যদি তোমাদের will force অর্থাৎ তোমাদের আত্মশক্তি বলে বলিয়ান হয়ে যদি তোমরা নিজেদের পরিবর্তন নিজেরা করতে পারো, কোন জাতি যদি তাদের পরিবর্তন করতে পারে, তাহলে আমি সেটা দেখব। অর্থাৎ আমি কিছু কিছু পরিবর্তন আমার সেই লৌহ মাহফুজ থেকে করব। কাদের করব? যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ায় পড়ে যান, সেজদায় পড়ে যান, বিগলিত চিত্তের দোয়া, সেই দোয়া যখন সে আল্লাহ রাব্বুল আলামিন সে এশকের ভাণ্ডারে ঢেউ উঠাইতে সক্ষম, সেই দোয়াগুলা তিনি তার ভিতরে চৈতন্যের উদয় হয় এবং তিনি কী করেন, ওই বান্দার দিকে তিনি নেক নজর দেন এবং তার দুঃখকে মোচন করে দেন। তখন সুবহানাল্লাহ। এইভাবে তিনি পরিবর্তন করতে পারেন। একমাত্র ভাগ্যের পরিবর্তন, তবু কোন ভাগ্যটা? যেটা তকদির খাস, তকদির আম যেটা, অর্থাৎ ঝুলন্ত তকদির, যেটা তদবিরের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব বল সুবহানাল্লাহ। কিন্তু তকদির খাস যেটা, সেটা সম্পর্কে অলিয়া উলিয়া নবী গৌস কুতুব তারা দোয়া করেন না, এবং যারা দোয়া করতে গেছেন তারা কিন্তু আল্লাহর লানতে পড়ে গেছেন। এবং তার মধ্যে ইউনুস, তার মধ্যে সেই নূহ আলাইহিস সালাম একজন, তিনি তার অবাধ্য পুত্রের জন্য দোয়া করেছিলেন। এরকম আরও অসংখ্য ঘটনা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন information. সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনই কাহার রূপ ধারণ করবেন যে কারও তার ভিতরে কোনো মায়ামতা থাকবে না, এবং আমাদের সে আমলের কঠোর থেকে কঠোর, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিচার তিনি করবেন, এবং আমাদের যাবতীয় কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের যাবতীয় কিছু এই লৌহ মাহফুজে সংরক্ষিত রয়েছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।